কাউয়া কাদের খানকির পোলা, তোর মতন কাউয়া, তোর মতন কুত্তা বাংলাদেশে আর একটাও নাই। প্রিয় দর্শক, আজকে এমন একটি বিষয় কথা বলবো এমন একজনকে নিয়ে যে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় কুখ্যাত সন্ত্রাস, কুখ্যাত ক্রিমিনাল, তার মতন বাটপার, তার মতন ক্রিমিনাল সন্ত্রাস বাংলার জমিনে আর একটাও নাই। আপনারা সবাই চিনেন তাকে, তার নাম হচ্ছে কাউয়া কাদের। এই কাউয়া কাদের খানকির পোলা, তুই ক্ষমতায় থাকা অবস্থায় বাংলাদেশে বলছিলি খেলা হবে, পুটকি মারার পোলা, এখন খেলা কই গেছে? খেলা তো আমরা হবাই শুরু করছি ছাত্র ছাত্রীরা, বুঝছস? কানকির পোলা, তোর যদি খেলোয়াড় হয়ে থাকস তুই বাংলার জমিনে আয়া আমগুলোকে খেলা, এরপরে মাঠের মধ্যে জিতা থাইকা দেখা, তুই যদি বাপের পোলা হয়ে থাকস। কাউয়া কাদের খানকির পোলা, তোর মতন কাউয়া, তোর মতন কুত্তা বাংলাদেশে আর একটাও নাই। তুই কাউয়া কাদের ক্ষমতায় থাকতে কি কি করছস শুয়ারের বাচ্চা? তোর যদি সাহস থাকে বাংলাদেশে আয়া আমগুলোকে খেলা খেলা এরপরে জিতা দেখা। আরে বাংলাদেশের ছাত্র ছাত্রীরা হচ্ছে অরিজিনাল খেলোয়াড়, তারা এখন বাংলাদেশের মধ্যে খেলছে, তারা বাংলাদেশের জমিনে কাঁপায় কুপায়া খেলাইতেছে। বিশ্বকাপে এরকম করে খেলাইতে পারে না ফুটবল, রোনালদো মেসি এরাও খেলতে পারে না যেভাবে এখন বর্তমানে বাংলাদেশে ছাত্রছাত্রীরা খেলছে। এই কাউয়া কাদের কুত্তার কুত্তা, এই কুত্তা কাদের, এই হাউয়ার পোলা, তোর যদি সাহস থাকে তুই বাংলাদেশে আয়া ছাত্রছাত্রীর লগে খেললে দেখা। খানকির পোলা, খেলা হবে খেলা হবে কইয়া কথা তো একটা বাইরে না, ফুটকি দিয়া খানকির পোলা, তোর ফুটকির ভিতর দিয়ে একটা কথা বাইর হয় না, কুইতে কুইতে পাত মেরে এরপরে কথা কস। খানকির পোলা, আজকে সাহস থাকলে আয়া কথা ক। তোর যদি এতই সাহস থাকে আমগো বাংলাদেশের মধ্যে আয়া এরপরে তুই কয় কথা ক, এরপরে যদি সাহস থাকে তারপরে তুই যদি পাক্কা খেলোয়াড় হয়ে থাকস, তুই যদি খেলোয়াড় হয়ে থাকস বাংলার জমিনে আয়া এরপরে খেলা খেলা আমগুলোকে খেলে এরপর জিতে দেখা। আমরা বাঙালিরা হচ্ছে আসল খেলোয়াড়, আমরা ছাত্র ছাত্রীরা আসল খেলোয়াড়। কাউয়া কাদের কুত্তা কাদের, তোর মতন কাউয়া, তোর মতন কুত্তা এই বাংলার জমিন আর একটাও নাই। তুই সবচেয়ে বড় কুত্তা, সবচেয়ে বড় কাউয়া, এই জন্যে বাংলাদেশের সব গুড়াগাড়া ছোটো মোড়ো যেগুন আছে ব্যাকে মিলি তোরে চিনে শতানের বাচ্চা, তুই এসে কুত্তার পো কুত্তা, বুঝছত? এরে কুত্তা, তোর যদি সাহস থেকে আঙ্গলকে খেলি দেখা শতানের বাচ্চা, পাজিলের বাচ্চা পাজিল, আঙ্গরে চিনস নি রে? হ্যাঁ, তোর নোয়াখালীর মধ্যে ঢুকি তোরে তোরে মনে কর যে মারে চলি আসমু, এইরকম প্লেয়ার আমরা, বুঝছত পাজিল? আমরা হয়েছি শ্রেষ্ঠ খেলোয়াড়, আঙ্গলকে খেলতে হইলে খেলি, এরপরে খেলার হয়ে তারপরে মনে কর মানুষের দেখাবি, বুঝছত? পাকা খেলোয়াড় হইলে এরপরে খেলতে পারবি। কুত্তা কাদের কাউয়া কাদের, তোরে যতই গালি দি হ্যাঁ এরপরও মনের মধ্যে কোনো আউস মেরে না। এই কাউয়া কাদের, এই কুত্তা কাদের। মেয়া ভাই বলছেন বাংলাদেশের মধ্যে এখন একটা উদ্বাগ সৃষ্টি হয়ে গেছে। এই উদ্বাগ হয়েছে কাউয়া কাদের, এই কুত্তা কাদের, এই হাওয়ার পোলা, এই আলার ফালা, এই মাগর বো। তুই যদি খেলোয়াড় হইয়ে থাকো মোকে বাংলাদেশে আইয়ে দেখ, আইয়ে দেখাই দে তুই যদি খেলোয়াড় হইয়ে থাকো। আর যদি বাংলাদেশে তুই যদি ঢুকেই পারো বাজান, তোরে যে কি ববের বানান বানাইবে পাবলিকে, পিড়ে গিয়ে বাড়া বাড়া করে ফেলাইবে, তোরে পিড়ে গিয়ে পাগল বানাই ফেলাবে। তুই কি মনে করছো বেটা? আমরার প্রত্যেকটা বাংলাদেশের প্রত্যেকটা মানুষ জানে তুই কাউয়া, কিন্তু আমি তোরে নাম দিছি কুত্তা কাদের। তুই কাউয়া কুত্তা কাদের খানকির পোলা, তুই পারলে আয় আমাকে বাংলাদেশে আয় আর দেখ, তোর ফুটকির মধ্যে দিয়ে রড ঢুকাই দিব, বাঁশ ঢুকাই দিব খানকির পোলা। তুই আইলে আয়, আয়া দেখ খানকির পোলা তোরে কি করি। প্রিয় দর্শক, আপনারা কিছু মনে করবেন না, কারণ এই নিকৃষ্ট জন্তু জানোয়ার এই কাউয়া কাদেরের গালাগালি করছি। গালাগালি করার কারণ আছে, ওই যে অকর্মগুলা করছে বাংলাদেশের মধ্যে, যে দুর্নীতি করছে, যেভাবে ক্ষমতায় থাকতে যেভাবে যে মানুষের খোঁচা মেরে কথা কইছে, এই জন্য অনেক গালাগালি করলাম। গালাগালি করতাম না, একটা কুত্তা কাদের কাউয়া কাদের।